যিনি এক হাতে আগুন এবং অন্য হাতে পানি নিয়ে দৌড়েছিলেন জান্নাতের আশাকে পুড়িয়ে ফেলতে আর জাহান্নামের আগুন নিভিয়ে দিতে, যাতে মানুষ শুধু আল্লাহর ভয়ে বা লোভে ইবাদত না করে, বরং কেবল আল্লাহর ভালোবাসায় সিজদা দেয়। তিনি আর কেউ নন, তিনি হলেন মুসলিম বিশ্বের অন্যতম নারী আধ্যাত্মিক সাধক হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই। আজকের ভিডিওতে আমরা শুনব এক দাসী থেকে আল্লাহর ওলি হয়ে ওঠার সেই শিহরণ জাগানো কাহিনী। প্রিয় দর্শক, ইরাকের বসরী নগরীতে ৯৫ হিজরি বা ৭১৭ খ্রিস্টাব্দে এক অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ কন্যা। আরবিতে রাবেয়া শব্দের অর্থ হল চতুর্থ, তাই তার নাম রাখা হয় রাবেয়া। তার জন্মের রাতে তার বাবার ঘরে এতটাই অভাব ছিল যে নবজাতকের নাভি কাটার জন্য ঘরে কোনো কাঁচি বা ছুরি ছিল না, এমনকি ঘর আলোকিত করার মতো সামান্য তেলটুকুও ছিল না প্রদীপে। তার মা তার বাবাকে অনুরোধ করলেন প্রতিবেশীর কাছ থেকে সামান্য তেল আনার জন্য। কিন্তু রাবেয়ার বাবা আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আল্লাহ ছাড়া আর কারো কাছে হাত পাতবেন না। তবুও স্ত্রীর অনুরোধে তিনি প্রতিবেশীর দরজায় গেলেন, কিন্তু হাত না পেতে শুধু দরজায় হাত রেখে ফিরে এলেন, যাতে স্ত্রী মনে করেন তিনি চেষ্টা করেছেন। সে রাতে রাবেয়ার বাবা ভগ্ন হৃদয়ে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে তিনি দেখলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে অমুক, তুমি ভেব না, তোমার ঘরে যে কন্যা এসেছে সে সাধারণ কেউ নয়, সে হবে আমার উম্মতের হাজার হাজার মানুষের মুক্তির ওসিলা। তুমি আগামীকাল বসরার আমিরের কাছে যাও এবং তাকে একটি চিঠি দাও। নবীজির নির্দেশ পেয়ে বাবা বসরার আমিরের কাছে গেলেন এবং আমিরের পক্ষ থেকে তিনি সাহায্য পেলেন। এভাবেই অভাবের সংসারেও এক অলৌকিক নির্দেশনার মধ্য দিয়ে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইয়ের দুনিয়ায় আগমন ঘটে। কিন্তু দুঃখ যেন রাবেয়ার জীবনের নিত্যসঙ্গী। শৈশবেই তার বাবা মা ইন্তেকাল করেন। এরপর বসরী নগরীতে দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। খাবারের অভাবে তার বোনেরা কে কোথায় হারিয়ে যায় কেউ জানে না। ছোট্ট রাবেয়া একা হয়ে পড়েন। একদম একা অবস্থায় একদিন এক পাষণ্ড লোক তাকে রাস্তায় পেয়ে ধরে নিয়ে যায় এবং সামান্য কিছু অর্থের বিনিময়ে তাকে দাসী হিসেবে বিক্রি করে দেয়। শুরু হয় রাবেয়া বসরীর জীবনের এক কঠিন অধ্যায়। তার মুনিব ছিল অত্যন্ত নিষ্ঠুর। সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটাত আর সামান্য ভুলের জন্য দিত কঠিন শাস্তি।
কিন্তু এত কষ্টের পরেও রাবেয়া বসরীর মুখে কখনো অভিযোগের সুর ছিল না। তিনি সারাদিন রোজা রাখতেন আর মুনিবের কাজ করতেন, আর রাত হলে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তিনি দাঁড়িয়ে যেতেন আল্লাহর ইবাদতে। একদিন গভীর রাতে তার মুনিব ঘুম থেকে জেগে উঠল। সে জানলার ফাঁক দিয়ে দেখল রাবেয়া সিজদায় পড়ে কান্না করছেন। তিনি আল্লাহকে বলছেন, হে আমার রব, তুমি তো জানো আমার হৃদয়ের একমাত্র আরজু তোমার ইবাদত করা, কিন্তু তুমি আমাকে এক মানুষের অধীন করে রেখেছ, তাই দিনের বেলা আমি তোমার ইবাদতে সময় দিতে পারি না। মুনিব হঠাৎ লক্ষ্য করল রাবেয়ার মাথার উপর শূন্যে একটি প্রদীপ ঝুলছে, যার কোনো শিকল নেই, কোনো অবলম্বন নেই। সেই অলৌকিক আলোয় পুরো ঘর আলোকিত হয়ে আছে। এই দৃশ্য দেখে মুনিব ভয়ে কেঁপে উঠল। সে বুঝতে পারল এই নারী সাধারণ কোনো দাসী নন, ইনি আল্লাহর এক প্রিয় ওয়ালি। পরদিন সকালে মুনিব রাবেয়াকে ডেকে বলল, আজ থেকে তুমি মুক্ত। তুমি চাইলে এখানে সম্মানের সাথে থাকতে পারো অথবা যেখানে খুশি চলে যেতে পারো। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই দুনিয়ার আরাম আয়েশ ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য নির্জনতাকে বেছে নিলেন এবং মরুভূমির দিকে চলে গেলেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই বিয়ে করেননি। তার কাছে বসরার আমির থেকে শুরু করে অনেক বড় বড় ধনী এবং ধার্মিক ব্যক্তি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি সবাইকে ফিরিয়ে দিয়েছেন। একবার এক ব্যক্তি তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি বলেছিলেন, আমার অস্তিত্ব তো আমার নিজের কাছে নেই, আমি তো নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছি, সুতরাং বিয়ের প্রস্তাব আমার কাছে নয়, যার কাছে আমার অস্তিত্ব তার কাছে চাও। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন দুনিয়াবি সংসারের কোনো মোহ তার নেই। তার জীবনে অসংখ্য কারামত বা অলৌকিক ঘটনার কথা শোনা যায়। একদিন গভীর রাতে এক চোর তার ঘরে ঢুকল, কিন্তু ঘরে চুরি করার মতো কিছুই ছিল না, শুধু একটি বোডনা ছাড়া। চোরটি ভাবল, খালি হাতে ফিরব না। তাই সে রাবেয়ার চাদরটি নিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজার কাছে আসতেই সে দেখল দরজা নেই, শুধু দেওয়াল। চাদর রেখে দিলে দরজা দেখতে পায়, আবার চাদর নিলে দরজা হারিয়ে যায়। এভাবে কয়েকবার হওয়ার পর অদৃশ্য থেকে এক আওয়াজ এলো, হে চোর, যার চাদর তুমি নিচ্ছ সে তো ঘুমিয়ে আছে, কিন্তু তার রক্ষক অর্থাৎ আল্লাহ তো জেগে আছেন। চোর ভয়ে চাদর রেখে পালিয়ে গেল এবং পরবর্তীতে তওবা করল। রাবেয়া বসরী বলতেন, আমি আল্লাহকে এতটা ভালোবাসি যে শয়তানকে ঘৃণা করার মতো জায়গাও আমার হৃদয়ে অবশিষ্ট নেই।
সারাটা জীবন আল্লাহর প্রেমে কাটিয়ে ১৮৫ হিজরি বা ৮০১ খ্রিস্টাব্দে প্রায় ৮০ বছর বয়সে এই মহীয়সী নারী ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি তার পাশে থাকা মানুষদের বললেন, তোমরা এখান থেকে সরে যাও এবং আল্লাহর ফেরেশতাদের জন্য পথ ছেড়ে দাও। মানুষেরা ঘর থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর তারা ঘর থেকে এক গায়েবী আওয়াজ শুনতে পেল, যা পবিত্র কোরআনের আয়াত। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের কাছে ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে, অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। লোকেরা ঘরে ঢুকে দেখল হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই আর নেই, তিনি তার প্রিয় রবের সান্নিধ্যে চলে গেছেন। প্রিয় দর্শক, হযরত রাবেয়া বসরীর জীবন আমাদের শেখায় যে ধন সম্পদ বা ক্ষমতা নয়, বরং আল্লাহর প্রতি নিখাদ ভালোবাসাই মানুষকে শ্রেষ্ঠ করে তোলে। তার জীবনী থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, তবেই আমাদের জীবন সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।